সাধনার পথে এগোবেন, সূর্য অস্ত যাওয়ার পরে তিনি কিচ্ছু গ্রহণ করবেন না। এটা শুধু একাদশী বলে না, প্রত্যেক দিনের জন্য। বিশেষ করে অন্ন আদি তো গ্রহণ করতেই পারবে না। অন্ন বাদ দিয়ে অন্য কিছু গ্রহণ করতে পারে, রুটি সবজি আদি, কিন্তু অন্ন গ্রহণ করতে পারবে না। ঋষিগণের পন্থা বলা হচ্ছে সূর্য ডোবার পরে আর কোনো কিছু গ্রহণ করা যায় না। কিন্তু আমরা তো আর অত কঠিন জায়গায় যেতে পারবো না। বলবেন যে এগুলো তো হচ্ছে মানুষ মারার কল। অন্তত একাদশীর দিন তো এই চিন্তাটা থাকা উচিত। কারণ আমাদের যে আহার সেটা শরীরে 8 ঘন্টার উপর থেকে যায়।
একাদশীর দিনে তুলসী গাছে জল সিঞ্চন করার ব্যাপারে একটু বলেন।
ওই যে এগুলো হচ্ছে বাবা, ওই যে কুটিনাটি ধর্ম, আদৌ ধর্ম না, ওই ইয়ের মতো আর কি, ওই শ্রাদ্ধের মধ্যে মাছ খাওয়া আর নিরামিষ খাওয়ার মতো। তুলসী প্রত্যেক দিন।
একাদশী থাকি, ধরেন সারাদিন আগের দিন থেকেই তো চিন্তা চলে আসে যে পরের দিন কি খাবার কি, এটা চিন্তা আসে। আর দ্বিতীয় কথা, ওইটাতে ভালো ধর্মীয় একটা মানে বলতে পারেন সারাদিন একটা পক্ষ ধর্মীয় একটা ভালো সময়ের মধ্যে চলতেছে, কিন্তু ব্যবসা বাণিজ্য রীতি নীতি প্রথা মেনে চলতে গেলে সারা সকাল থেকেই তো সন্ধ্যা পর্যন্ত মিথ্যা কথা বলতে হয়। এই ক্ষেত্রে আসলে কোন ধর্মটা পালন হয়?
রাধে রাধে,
সত্য কথা বলছেন, সত্য কথা বলছেন।
বাস্তব কথা বলছেন।
মহারাজ, আরো একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে ধরেন আমার মা যদি মারা যায়, তো আমি যদি কান্না না করি আমার শোক কমে না, তাহলে আমরা যে পূজা অর্চনা করতেছি ভাড়া করা পুরোহিত দিয়ে, সেইখানে আসলে আমার উপকার কোথায়?
জয় রাধে,
সুন্দর কথা।
অনেক সুন্দর কথা বাবা। এই জন্য হরিবাসর যে বিষয়টা শাস্ত্র আমাদেরকে বলছে, বিশেষ করে গোস্বামীগণ, গোস্বামী শাস্ত্র যেগুলো বলছে, সেখানে উত্তর কিন্তু এই বাবার আছে। ভগবানের সাথে বাস করা মানে কি? ওই দিন জাগতিক কোনো কর্মের মধ্যেই আমি থাকতে পারবো না। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে আমার কি ব্যবসা লোপাটে চলে যাবে? আমার ব্যবসা যদি একদিন আমি না যাই, ব্যবসাই তো নষ্ট হয়ে যাবে। তার মানে ভগবানের প্রতি আমার বিশ্বাসের অভাব আছে, ভগবানের প্রতি আমার শ্রদ্ধা ওই জায়গাতে যায়নি। ভগবান যে সবকিছুর নিয়ন্তা, এই ব্যবসাটাও যে ভগবানের তরফ থেকে আমি পেয়েছি। কালকে যে চিন্তা করছি আমি যে কালকে একাদশীতে আমি যদি ব্যবসা বন্ধ করে দিই তাহলে আমার ব্যবসাটাই নষ্ট হয়ে যাবে। দেখা যাবে কালকে ব্যবসা সঠিকভাবে করেছি, পরশুদিন গিয়ে দেখবো দোকানের ভেতরে কিচ্ছুই নাই, সব ডাকাত নিয়ে চলে গেছে। সেদিন কাকে অভিযোগ দেবেন? আছে কিচ্ছু অভিযোগ করা যাবে না। শ্রদ্ধাটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। বিশ্বাসে শ্রদ্ধা মানেই হচ্ছে ভক্তির মূল জায়গা। হরিবাসর বলতে এখানে বলা হয়েছে হরির সাথে বাস করা। তা হরির সাথে বাস করতে কি কি করতে হবে? হরির নিকটে থাকতে হবে, হরির গুণগানে থাকতে হবে, হরির নামের মধ্যে থাকতে হবে। এবার যদি বলেন যে আমি ব্যবসায় গিয়ে কি সেটা করতে পারি? অবশ্যই পারেন, এটাও আরেকটা রাস্তা। সেখানে তুলসীদাস দেখিয়েছেন, রামচরিত মানস যিনি লিখেছেন সেই তুলসীদাস, তিনি তার একটা বিখ্যাত ভজনে বলছেন, কি বলছেন?
ধরেন।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, সীতারাম জয় সীতারাম, ভজ প্যারে তো সীতারাম। অনেক লম্বা ভজন, আমরা এই ভজনে যদি ঢুকি তাহলে পরের কথা আর শোনা হবে না। ওইখানে একটা লাইনে তুলসীদাস বলছেন, করতে রহিয়ে अपने काम, लेते रहिए प्रभु का नाम, करते रहिए अपने काम, लेते रहिए प्रभु का नाम, रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। करते रहिए अपने काम, लेते रहिए प्रभु का नाम। নাম মনের দ্বারা হয়। মন যদি নামে না থাকে তাহলে নাম নিলেও তো নামের ক্রিয়া হবে না।
রাইট।
নাম অক্ষর বাহিরায় বটে, নাম কভু নয়। হরিনাম করছে, মুখে হরিনাম হচ্ছে আর মনে মনে বিষয় চিন্তা হচ্ছে। এক হাতে হরিনাম আর আরেক হাতে বাজার ব্যাগ। হলো হরিনাম আপনার? এক হাতে হরিনাম আর এক হাতে মোবাইল ফোন, আর এক কানে। হলো হরিনাম? হলো না। তাহলে নামটা কিসের দ্বারা হবে? মনের দ্বারা হবে। ভগবানের সেবাটা কিসের দ্বারা হবে? হৃদয় দিয়ে হবে, মন দিয়ে হবে। এখানে তুলসীদাস বলছেন, তুমি যে বলছো তোমার কর্মব্যস্ততার কথা, তোমার এত কাজ এত কাজ, তুমি ভগবানের সেবা কি করে করবে? বলে সেবা তো হবে মনের দ্বারা। হাত দিয়ে কাজ করছো, মনে গোবিন্দকে রাখো। করতে রহিয়ে আপনে কাম, লেতে রহিয়ে প্রভু কা নাম। আমার মন যদি ভগবানে থাকে, জাগতিক কর্মের মধ্যে আছি কিন্তু মন যদি ভগবানে থাকে, তাহলেই ছক্কা হয়ে গেল। আর যদি সবকিছু গুটিয়ে বসে থাকলাম অথচ মন যদি বিষয়ে পড়ে থাকে, তাহলে হাত দিয়ে করেও লাভ নাই। যদিও এই কথার আবার বিপরীত অর্থ যদি কেউ নিয়ে নেন, তাহলে সেখানেও সমস্যা আছে। তাইলে আবার অনেকে সুযোগ সন্ধানী তো বলবেন, হ্যাঁ মহারাজ একদম মনের মতো কথা বলেছেন, তার মানে তেমন একটা কাজ না করলেও হবে। অবশ্যই না, করতে হবে। কিন্তু এটা কেন বলা হলো? এই বাবার প্রশ্নের উত্তর দিতে গিয়ে এটা বলা হলো যে তুলসীদাস এটা বোঝাতে চেয়েছেন যে জাগতিক যে কর্ম, যে বন্ধনের মধ্যে আছে, সেখানে স্বাভাবিকভাবেই কর্মকে একদম বাদ দিয়ে আমি চলতে পারি না। আমার বিভিন্ন কারণে কর্মের মধ্যে আমাকে থাকতেই হয়। সেখানে বলছেন থাকুক সেই কর্ম, কিন্তু মনটা যেন গোবিন্দে থাকে। অনেকে আবার বলে, আরে মশাই আমরা ওই আপনাদের মতো বাইরে দেখিয়ে দেখিয়ে হরিনাম করি না, মনে মনে ঠিকই করি। এবং এই কথা যারা বলে, জানি না তারা কতটা সত্যি কথা বলছে। মনে মনে তো হয়, হবে না কেন? মনে মনে কার হয় জানেন? করতে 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 দীর্ঘদিনের অভ্যাস যার হয়েছে, সে যখন ঘুমিয়ে থাকে না, ঘুম থেকে যখন ওঠে তখনও দেখা যায় তার ঠোঁট লাফাচ্ছে, নৃত্য করছে হরিনাম তার ঠোঁটের মধ্যে। কিন্তু এটা একদিনে হয় নাই, দীর্ঘদিনের অভ্যাসের পর্যায়ে সে এসে আজকে এই জায়গায় গেছে। আর আমি যদি বলি যে কিছুই করব না আর মনে মনে আমার ভগবানের নাম হয়ে যাচ্ছে, এটা অবশ্যই সত্য নয়, মিথ্যা। তবে যদি কারোর এরকমের কর্মব্যস্ততা থাকে যে তাকে কর্ম করতেই হবে, থাকুন কর্মের মধ্যে, কিন্তু চিন্তায় যেন ভগবান থাকেন। এইভাবে যদি থাকে তাহলে দায়িত্ব তো ভগবানের, তিনি আমাকে ওই জায়গা থেকে একসময় মুক্ত করবেন। দায়িত্বটা তার কাছে দিয়ে দিতে হবে। এটাই হলো শরণাগতি।
আমি যখন ভগবানের কাছে আমার দায়িত্ব দিয়ে দেব, এখন ভগবানের দায়িত্ব, তিনি কেমন করে আমাকে সবকিছু থেকে সরাবেন। আমরা তো দায়িত্বটা দেই না তাকে, আমরা নিজেরা করতে যাই, আর করতে যাই বলে কিছু করতেও পারি না, ওই বন্ধনের মধ্যে শুধু জড়িয়েই যায়। যাই হোক, হরিবাসর তিথি আপনারা বিভিন্নভাবে শুনেছেন, তাও একটু শুনি, আপনাদের সঙ্গ প্রভাবে আমাদেরও আবার শোনা হবে। একাদশীর আগের দিন থেকেই মূলত ব্রতটা শুরু হয়ে যায়। একাদশীর আগের দিন একবেলা আহার, আর সেই আহারটাও সূর্য অস্তে যাওয়ার আগে হবে। যারা একদম শাস্ত্রের বিধিমতো একাদশী করবেন তাদের কথা বলা হচ্ছে, বা যারা একাদশীতে সজলা রয়েছেন, জল ফল দুধ আদি গ্রহণ করছেন, তারাও এই নিয়ম পালন করতে পারেন। একাদশীর আগের দিন একবেলা গ্রহণ করবেন, একাদশীর পরের দিন একবেলা গ্রহণ করবেন। এই যে একবেলা গ্রহণ করার কথা বলছেন, সূর্য অস্তের পরে কিছু না খেতে কেন বলছেন? কারণ আমাদের পাচনতন্ত্র যতই শক্তিশালী হোক না কেন, তারপরেও 8 ঘন্টা তো লেগেই যায়, 7-8 ঘন্টা লেগে যায়। ডাক্তারবাবু এখানে আছেন, কত সময় লাগে ডাক্তারবাবু? লেগে যায়। তাহলে আমি যদি রাত 12টার পরে আহার করি, ব্রাহ্ম মুহূর্ত থেকে যে ব্রত শুরু হবে, আমার তো ওই বারবার ঢেক উঠতে থাকবে, ওই রাতে যে ভালো মন্দ খেয়েছি ওটাই তো পচলো না, ওটা তো রয়ে গেল শরীরে। ব্রাহ্ম মুহূর্ত শুরু হওয়ার পর থেকেই আমার ব্রত পুরোপুরি প্রারম্ভ হয়ে গেল। একাদশীর পূর্বের দিন দশমী দিন একবেলা আহার হবে, সেই আহারটাও বলছেন অতি স্নিগ্ধ আহার, সাত্ত্বিক। সাত্ত্বিক আহার হলেও আবার সেই আহারের মধ্যে বলছেন স্নিগ্ধ আহার। আমরা সাত্ত্বিক আহারের মধ্যেও কিন্তু আজকাল অনেক কিছুই গ্রহণ করি, একদম সব কিছুই প্রায়। একাদশীর আগের দিন চেষ্টা করতে হবে একটু সফট আহার গ্রহণ করা, পারলে হবিষান্ন, নয়তো একটু হালকা সবজি, ডাল, এই সবজি। একদম ছানা রসা একদিন, কালকে কিছু খাবো না তা আজকে ভালো করে ছানা রসা কাশ্মীরি। আজকে আপনাদের মোস্তাফাপুর মন্দিরে গেছিলাম না, এমন খাওয়ানো খাইয়েছে, কালকে যে কেমন একাদশী হবে সেটা ভগবানই জানে। মানে পিঠা পুলি ফল থেকে শুরু করে এমন কিছু বাদ যায়নি, আমলকি পর্যন্ত। এমনকি এক একবার থালার মধ্যে আবার সাজিয়েও দেয়া হয়েছে, আবার সাজানো হয়েছে যাতে উচ্ছিষ্ট পাওয়া যায়। এই জায়গায়ও একটা কথা ভক্তবৃন্দ, আমরা মনে করি, এবং গ্রন্থেও আছে, বৈষ্ণবেরও উচ্ছিষ্ট তাহে মোর মনোনিষ্ঠ আছে। এই জন্য আমরা ওই বৈষ্ণবদের উচ্ছিষ্ট পাবার জন্য একদম লাফালাফি করি। কিন্তু এই কথাও গোস্বামীগণ বলছেন, গুরুদেবের উচ্ছিষ্ট ছাড়া কারোর উচ্ছিষ্ট নেওয়া ঠিক না। গুরুদেবের উচ্ছিষ্ট জীবের ভক্তিকে শুদ্ধ অবস্থানে নিয়ে যায়। অন্যথায় বাইরে থেকে আমার মতো এক সাজা সন্ন্যাসী, ভেতরে কত ভোগ প্রবৃত্তি আছে এটা তো আপনার দৃষ্টি দিয়ে আপনি দেখতে পারবেন না। মনে হবে আমি তো অনেক বড় একজন সাধু, আমি একজন সন্ন্যাসী, আর আসলে ভেতরে হয়তো চরম ভোগ প্রবৃত্তি কাজ করছে। তো যেই আমার উচ্ছিষ্ট আপনি গ্রহণ করবেন, আপনার শরীরেও তো সেই ভোগ প্রবৃত্তি আসবে। এ নিয়ে অনেক বড় কথা আছে, পরে কোনোদিন সুযোগ হলে পরে বলা যাবে। তবে উচ্ছিষ্ট মূলত গুরুদেবেরটা নেওয়াটাই শ্রেয়। বৈষ্ণবেরও উচ্ছিষ্ট তাহে মোর মনোনিষ্ঠ, এই কথারও মীমাংসা আছে শাস্ত্রে, এই কথা মিথ্যা নহে। কিন্তু সেই রকমের উত্তম অধিকারী বৈষ্ণবের যদি গ্রহণ করেন তবে সেখানে হিত হবে। যার তার হাতে খেলে আবার সমস্যাও আছে। আহারের দ্বারা ভক্তি ঊর্ধ্বগতি লাভ করে, আবার আহারের দ্বারা ভক্তি দেবী আপনাকে ছেড়েও চলে যেতে পারেন।
মন মলিন হয়ে যায়।
একাদশীর আগের দিন একবেলা আহার হবে, সূর্য ডুবার আগে স্নিগ্ধ আহার গ্রহণ করতে হবে, অবশ্যই ভগবানকে নিবেদন করে পেতে হবে। যদিও 365 দিনই নিবেদন করে পাওয়া উচিত, কিন্তু আমাদের স্বভাবটা তো একদম ছোটবেলা থেকেই নষ্ট হয়ে গেছে না, ভালো মন্দ জিভার মধ্যে এমনভাবে লেগেছে, ভগবানের প্রসাদটাও ওটার কাছে আসে না। দু চার দিন একটু কষ্টে মষ্টে খেয়ে নেয়, এক মাস একটু নিয়ম সেবা কষ্টে মষ্টে করে নেয়, তারপরেই আবার শুরু। মা বাবা মারা গেছেন, কোনো মতে কোনো মতে কোনো মতে কোনো মতে করে নেয়, যেই শেষ হলো এরপরেই আবার শুরু হয়ে গেল, তাই না? কিন্তু আমাদের স্বভাবটাকে পরিবর্তন করতে হবে, বিশেষ করে যারা ভাগবতের সঙ্গ করেন, অন্যদের কথা ছেড়ে দেন, যারা ভাগবতের সঙ্গ করেন তাদের যদি পরিবর্তন না হয় তাহলে আর কার হবে বলুন তো? তাই চেষ্টা করতে হবে একাদশীর আগের দিন যেটা গ্রহণ করব সেটা অবশ্যই ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করব। একাদশী সূর্য অস্তা চলে যাওয়ার পরে আর কোনো রকমের অন্ন আদি গ্রহণ করা যাবে না। যদি বিশেষ কিছু না খেলে নয় তাহলে একটু দুধ আদি গ্রহণ করতে পারেন। একাদশীর দিন এবং রাত ব্রাহ্ম মুহূর্তের পর থেকে একাদশীর সারা দিন সারা রাত কোনো কিচ্ছু গ্রহণ করা যাবে না, এক বিন্দু জল পর্যন্ত না।
তার পরদিন দ্বাদশী তিথিতে পঞ্জিকাতে যে পারণের সময় দেয়া রয়েছে, সেই পারণের মধ্যে একটু জল গ্রহণ করলেই আপনার একাদশী ব্রতের পারণ হয়ে যাবে। যিনি একাদশীতে নিরম্বু থাকবেন, নির্জলা থাকবেন, তিনি যদি পারণের সময় এক চুমুক জল গ্রহণ করেন, তাহলেই এক চুমুক চরণামৃত গ্রহণ করেন, তাহলেই তার একাদশী ব্রতের পারণ হয়ে যাবে। অন্যথায় যারা একাদশী দিন ফল মূল আদি গ্রহণ করছেন, তাদের ওই পারণের সময় অন্য জাতীয় কিছু গ্রহণ করতে হবে। একাদশীর দিন এবং রাত ভগবত চিন্তায়, ভগবত কর্মেই থাকা বাঞ্ছনীয়। একাদশীর দিন এবং রাত কোনোভাবে শয্যা গ্রহণ করা যাবে না। অনেকে বলে রাত্রি জাগরণের বিধান আছে তো, তাহলে রাত্রি জাগরণ করব, দেখা যায় সারা দিন পড়ে পড়ে ঘুমায়। তার চাইতে বরং রাত্রি জাগরণ না করাও ভালো, কিন্তু দিবানিদ্রা পুরোভাবে নিষেধ। দিবানিদ্রা তো কোনোভাবেই করা যাবে না একাদশীতে। কিন্তু অনেকে দেখা যায় একাদশীতে রাত্রি জাগরণ করে আর সারা দিন বিছানায় ঘুমিয়ে থাকে, সেটা কোনোভাবেই করা যাবে না। এটা হচ্ছে গোস্বামী শাস্ত্রের কথা। আবার মহাপ্রভুর পার্ষদগণ তারা দেখলেন যে এই বিধান যদি কলিযুগের জীবকে দেওয়া হয় তাহলে একাদশীর ধারে কাছেও আসবে না। তাই কি করলেন আচার্যগণ, চিন্তা করলেন যে এদেরকে অন্তত ভোগ থেকে কিছুটা সরিয়ে আনা যাক। এইভাবে করতে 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 যদি ভক্তিদেবীর কৃপা হয় আর সে যদি একদিন সঠিকভাবে এইভাবে ব্রত করবার দিকে শ্রদ্ধাবান হয়, তাই অনুকল্পের বিধান দিলেন। অনুকল্প, অল্প কিছু আহার। কিন্তু এখন অনুকল্প একদম আকণ্ঠ। কত রকমের মঠ মন্দিরে গেলে মাথা খারাপ হয়ে যাবে। আলুর এক সবজি, কাঁচকলা দিয়ে আরেকটা, পেঁপে দিয়ে আরেকটা, এইটার পায়াস ওইটার পায়াস, কাঁচকলার চিপস, আলুর চিপস, ওরে বাবা, ওই দিন আরো রমরমা চলছে। শুধু এই ভাত রুটি বাদ দিয়ে এক এক সবজি খেয়েই পেট ভরে যাচ্ছে। সঙ্গে আবার আছে ভালো মন্দ সব ফল, দুধ, ছানা, বাদাম ভাজা, বাদামের পকোড়ি, কত কিছু।
শ্যামাচাল।
অনুকল্প। অনেকে আবার বলে, আচ্ছা মহারাজ সবকিছুই তো খেলাম, তাও পেট ভরে না, একটু সামাচাল খেতে পারবো না?
তা এতই যদি খাওয়া খাবির চিন্তা থাকে তাহলে কেমন হবে? শরীরটাকে অন্তত নিজে সুস্থ থাকবো এই চিন্তা করেও তো শরীরটাকে একদিন বিশ্রাম দেওয়া উচিত। প্রত্যেক দিন যে এই ইয়েগুলো চলছে, মেশিন, সে চলতেই আছে চলতেই আছে, ওর জন্য তো একটু বিশ্রামের দরকার। একদিন অন্তত নিজে সুস্থ থাকার জন্যে একে একটু বিশ্রাম দেই না, ওই দিনও ভালো মন্দ খাবো, একাদশী করব। চেষ্টা করতে হবে ভক্তবৃন্দ। আমরা সবাই ভগবানের দাস, ভগবান আমাদের পিতা, আর আমাদের পিতা কোনো সামান্য পিতা নয়, তিনি করুণাময়। তার মতো করুণা আর কে করতে পারে বলুন তো? তাই সেই করুণাময়ের কাছে যদি বলি, প্রভু আমাকে একটু শক্তি দাও না, আমি সুন্দর করে একটু একাদশী করব, শুনেছি তুমি নাকি এই ব্রত পালন করলে অত্যধিক খুশি হও, তা আমাকে একটু কৃপা করো। দেখেন ভগবান আপনাকে একদম দুহাত দিয়ে কৃপা করবেন। প্রয়াস করতে হবে, তাকে জানাতে হবে। আগেই বলেছি, তার কাছে সারেন্ডার হতে হবে আপনাকে, আত্মসমর্পণ, শরণাগত হতে হবে। যখন তিনি দেখবেন যে আমি তার কাছে হাজির হয়েছি, এখন তার দায়িত্ব তিনি আমাকে করিয়ে নেবেন। একাদশীর দিন এবং রাত শয্যা গ্রহণ করা যাবে না, দিন এবং রাত তাহলে কি করব? হরি নাম, হরি কথা শ্রবণে অতিবাহিত করব। টিভি দেখে, লুডু খেলে, তাস খেলে রাত্রি জাগরণ না, হরিনাম করে, হরি কথা শ্রবণ করে, হরি প্রসঙ্গের মধ্যে থেকে জাগরণ করতে হবে। বলছেন সেই ব্যক্তির আর পুনর্জন্ম হবে না। বলছেন এটা তো গৌণ ফল, পুনর্জন্ম হবে না মানে সেই ব্যক্তি ভগবত ধামে গমন করবে। শুধু ভগবত ধামেই গমন করবে না, ভগবত চরণে তার প্রেম ভক্তি হয়ে যাবে যদি কেউ শাস্ত্রের প্রেম ভক্তি। কালকে শেষের দিনে ভক্তবৃন্দ চেষ্টা করবেন আরেকটু এগিয়ে আসতে। গতকালকে তো 9টার পরে শুরু করেছি, আজকেও প্রায় 8:30টার পরে। কালকে তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়েই নিতে হবে। কালকে চেষ্টা।